শনিবার পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের পরিচালনায় আয়োজিত হল পুণ্যার্থী সেবা শিবির। উদ্যোক্তা অ্যাডভোকেট রাজীব সিং। এই দিন সকল পুণ্যার্থীদের জল, বিস্কুট, শরবত বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হকার্স ইউনিয়নের সদস্যরা। মানুষের জন্য কাজ করতে ভালোই লাগে, আগামী দিন আরও ভালোভাবে কাজ করতে চাই, এমনটাই বললেন উদ্যোক্তা রাজীব সিং।
निर्विघ्नं कुरु मे देव सर्वविघ्नं कुरु मे देव महाकाय।
And not only that, a Bengali from Kolkata, কারণ দুর্গাপুজো সারা ভারতবর্ষেই পালন করা হয়, ইনফ্যাক্ট সারা বিশ্বেই পালন করা হয় বিভিন্ন।
Flowers bouquet and মা দুর্গার স্মারক।
সামনে সামনে একবার এখানে ক্যামেরার দিকে।
পুজো আমাদের এখন শুরু হয়ে যায়, তো সবাই মিলে একসঙ্গে ফাইনালি পুজোর আনন্দে একসাথে সেলিব্রেট করার জন্য সবাই এক জায়গায় এসেছে, খুব ভালো লাগছে। আর সত্যি এরকম সুন্দর একটা পরিবেশ দেখে, পুজোর গান শুনে সবাই।
একটা থিমটা তৈরি করছেন মিস্টার রবীন রয়। 35 বছর পুজো, জোরে বলুন। এটা 35 বছরের পুজো। আর এটা এসেছিলেন পায়েল সরকার, তারপরে আপনার জ্যোতিকা সেন, আর একজন আরও আসছেন কৌশানী মুখার্জি, এটা তিনজন আসছে। আর বুম্বাদার আসার কথা, উনি পরে আসবে। এটাই আমার। আমরা এখানে স্ক্র্যাপ মেটেরিয়াল নিয়ে, মার্কেটে কিছু প্রোডাক্ট নিয়ে আমরা মানে পুজোটা থিম এসেন্স দেখাচ্ছি। দীনেশ জয়সওয়াল, নাগরিক কল্যাণ সমিতি।
সবাই খুঁটি পুজো করে, আমাদের এবছর একটু ইচ্ছে জেগেছে ভালো করে করব, সেভাবে করার চেষ্টা করেছি। জানি না কতটা ভালো করতে পেরেছি, কিন্তু এর থেকেও বেশি আমাদের ফোকাস পুজোটাকে নিয়ে। পুজোটাকে যদি ভালো উপহার দিতে পারি, মনে করবো না সত্যি কিছু করতে পেরেছি।
এবারে থিম কি?
তো দেখতেই পাচ্ছেন অন্তর্বাহিনী, সেটা দয়া করে জিজ্ঞেস করবেন না, সেটা আরও 15-20 দিন ওয়েট করুন, আস্তে আস্তে ওটাও জানতে পারবে।
আপনার নামটা জিজ্ঞেস।
আমার নাম সুস্মিত বড়ুয়া, অ্যাসিস্ট্যান্ট।
খুব ভালো লাগছে, কারণ সত্যি একটা পুজোর আমেজ, পুজোর গন্ধ আর পুজোর ঘন্টা বেজে গেছে মনে হচ্ছে। আর দুর্গাপুজোর আগেই দুর্গাপুজোর একটা আমেজের মধ্যে ঢুকে যাওয়া, এটা খুঁটি পুজোর থেকে আর বেটার কিছু হতে পারে না। তো আমার মনে হয় যে আজকে আসাটা আমার সৌভাগ্য। তো আমি কমিটির সমস্ত সদস্যকে আর যাদের প্রয়োগে আজকে এটা হচ্ছে এত সুন্দর অনুষ্ঠান, তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। আর আমি জানি যে আমাদের এই পুজো খুবই নাম করা, আর প্রত্যেকবার কিছু না কিছু চমক থাকে। এবারে 35তম বর্ষে পা রাখছে, তো আমি আশা করছি আরো বড় চমক থাকবে দর্শকের জন্য। আর বাঙালিদের একটা আলাদা ইমোশন।